Nautica Voyage 2006 সালে এই পারফিউমটা মার্কেটে আসে। মরিস রসেল হচ্ছে এই পারফিউমটার জনক, যিনি হচ্ছে শ্যানেল ব্র্যান্ডের সাথেও কাজ করেছেন, যার ভান্ডারে 160টিরও উপরে পারফিউম আছে, অর্থাৎ তিনি 160টিরও বেশি পারফিউম তৈরি করেছেন। Nautica Voyage-এর বক্সটি যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন দুই ধরনের কালার এতে ব্যবহার করা হয়েছে। উপরের দিকে হচ্ছে গাঢ় নীল রং এবং নিচের তিনটি অংশে হচ্ছে আকাশি রং, আকাশি নীল রং হচ্ছে ব্যবহার করা হয়েছে। এর বোতলটি হচ্ছে স্বচ্ছ, যদিও এর জুসের কালার নীলচে। এই পারফিউমটি হচ্ছে একজন পুরুষ মানুষের কথা ভেবে তৈরি করা হয়েছে, যিনি হচ্ছে খুবই মনোযোগী এবং পরিশ্রমী তার কাজে, এবং মহিলাদের সাথে খুবই বিনয়ী এবং মহিলারা হচ্ছে যার সান্নিধ্য খুবই পছন্দ করে, এবং যিনি তার নিজের নিয়মে চলে, কারো কথা শুনে কারো কথা ভেবে তিনি চলে না, নিজের নিয়মে চলে। এই পারফিউমটা হচ্ছে গ্রীষ্মকালীন পারফিউম এবং আপনার বয়স যদি হয় 20 থেকে 35 বছরের মধ্যে তাহলে হচ্ছে আপনারা এই পারফিউমটা ব্যবহার করতে পারেন। মহিলারা এই পারফিউমটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। Green leaves, apple, mimosa, lotus, marine note, cedarwood, oak moss, musk, amber হচ্ছে এই পারফিউমটির উপাদান হিসেবে ব্যবহার করা হয়েছে। এই পারফিউমটি খুবই প্রশান্তিদায়ক, সতেজ ভাব দেয় আপনাকে। গরমের যন্ত্রণায় যখন মানুষ অতিষ্ঠ হয়ে যায় তখন যদি আপনি এই পারফিউমটা ব্যবহার করেন তখন নিজেকে আরও সক্রিয় ভাববেন আপনার কাজে। এই পারফিউমটা থেকে আপনারা খুব সহজেই 3 থেকে 6 ঘন্টা পর্যন্ত লনজিভিটি পাবেন, অর্থাৎ আপনার গায়ে 3 থেকে 6 ঘন্টা পর্যন্ত এই পারফিউম থাকবে এবং আশেপাশের মানুষজন প্রথম 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত বুঝবে যে আপনি আসলে এই পারফিউমটি গায়ে দিয়ে রেখেছেন। এই পারফিউমটা খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যেমন 100 ml এর বোতলের দাম পড়বে 2500 টাকা থেকে 3500 টাকার মধ্যে। এই পারফিউমটা অবশ্যই হচ্ছে আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন গরমের সময় এবং যে কোনো ওকেশনের জন্য এটা বেস্ট। সামার অর্থাৎ গরমে আপনারা যে কোনো ওকেশনে ব্যবহার করতে পারেন এই পারফিউমটি। আপনারা জিমে যাওয়ার সময় বা চাকরিতে যাওয়ার সময় বা ব্যবসায় করার সময় অথবা আপনার প্রিয় সঙ্গিনীকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় কিন্তু এই পারফিউমটি ব্যবহার করতে পারেন। আমাদের চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন নেক্সট এরকম আরও ভিডিও কন্টেন্ট দেখার জন্য। Thank you.